আচ্ছা, এখানে দেখো, এখানে যে সহগটা আছে 2, এখানে 2 বাদে যে সহগটা থাকবে সেই সহগটা আগে লিখে নিতে হবে। এখানে যেহেতু আমাদের অঙ্কে 2 আছে এই জন্য আমরা 2 লিখে নিচ্ছি। আচ্ছা, তারপরে এই যে উৎপাদকগুলো দেখতেছো, এই উৎপাদকগুলো একটা একটা করে বসাবা। যেমন এর নিচে x minus 1, বির নিচে হচ্ছে x minus 2 এবং সির নিচে হচ্ছে x minus 3। লেখার পরে এটা হচ্ছে 1 নম্বর সমীকরণ, এই যে 1 নম্বর সমীকরণ। আচ্ছা, এরপরে যাও, 1 নম্বর সমীকরণ উভয় পক্ষকে x minus 1, x minus 2 এবং x minus 3 দ্বারা গুণ করে পাই। আচ্ছা, গুণন করার পরে যেটা হচ্ছে, এখানে যদি আমরা এটা দিয়ে এই তিনটে দিয়ে গুণন করি তাহলে তিনটে কেটে যাবে, তাহলে শুধু থাকবে হচ্ছে 2x cube. আচ্ছা, এই টুতে যদি আমরা টুর সাথে যদি আমরা এই তিনটে দিয়ে গুণন করি তাহলে টুর সাথে এরকম হয়, টুর সাথে x minus 1, x minus 2 এবং x minus 3। আচ্ছা, এরপরটাতে দেখো, এর সাথে যদি গুণন করি তাহলে এর সাথে x minus 1, x minus 1 কাটা যায়, থাকে হচ্ছে x minus 2, x minus 3। এই যে এর সাথে x minus 2, x minus 3। বির বেলায় x minus 2, x minus 2 কাটা যায়, তাহলে বাকি থাকে আরও দুটা, x minus 1 এবং কি x minus 3। এই যে আমরা লিখছি বির সাথে x minus 3, x minus 1। ঠিক সিটার বেলাও তাই হয়েছে, x minus 3, x minus 3 কেটে গেছে, এই দুটো আছে x minus 1, এই যে x minus 1, x minus 2। আচ্ছা, এখন আমাদের এই যে কোনো একটা উৎপাদক দিয়ে শুরু করতে হবে আগে। x minus 1 এটাকে আমরা যদি 0 ধরি, এই যে x minus 1 সমান যদি 0 ধরি আমরা, তাহলে x সমান 1 পাচ্ছি। তাহলে x সমান 1 হলে আমরা পাই এই সমীকরণটাতে, 2 নম্বর সমীকরণটাতে আমরা পাবো। তাহলে 2 নম্বর সমীকরণ এখানে ছিল 2x cube, তাহলে 2 ইন্টু 1-এর উপরে কিউব, কিন্তু 1-এর উপরে কিউব দিলে 1ই থাকে। আর এখানে x minus 1, তাহলে এখানে যদি আমরা 1 লিখি, এক্সের মান 1 লিখি, 1 থেকে 1 বিয়োগ করলে 0 হয়। এটা যদি 0 হয়ে যায় তাহলে পুরো লাইনটা ধরে এটুকু ধরেই 0 হয়ে যাচ্ছে। আচ্ছা, এটাতে আমরা বসাচ্ছি, এই যে এর সাথে x ছিল x minus 2, x minus 3, তাহলে এক্সের জায়গায় 1। আচ্ছা, বিটাতে যদি আমরা বসাই, এখানে যদি বসাই এক্সের মান 1 বসলে 1 মাইনাস 1, তার মানে এটা 0, তার মানে বির মানটা পুরোটাই 0। এখানে যদি 1 বসাই 1 মাইনাস 1 0, তাহলে এই পুরোটাই 0, তাহলে বি এবং সিটা 0 হচ্ছে। এখন আসি আমরা এই যে 1 মাইনাস 2 এটা বিয়োগ করলে হয় মাইনাস 1, 1 মাইনাস 3 এটা বিয়োগ করলে মাইনাস 2, এই মাইনাসে মাইনাসে প্লাস 2 একে 2, এই যে 2 হচ্ছে, তাহলে 2a, এই যে এটার সাথে যেহেতু এটা 2 তার সাথে এ আছে 2a, 2 দিয়ে 2 ভাগ করলে 1। এবার x সমান 2 হলে পাই, x সমান 2 হলে টু ইন্টু টুর উপর কিউব। আচ্ছা, তাহলে যেখানে টু এক্স কিউব ছিল, তাহলে টু, এটা এক্সের মান, এর তার উপর কিউব সমান দিয়ে, এবার আগের মতোই এখানে যদি আমরা এক্সের মান টু বসাই তাহলে টু মাইনাস টু জিরো, তার মানে এই পুরোটা লাইনই জিরো হয়ে যাচ্ছে। তার মানে যেখানে যেখানে এক্স মাইনাস টু আছে সেখানে সেখানে কী হবে, জিরো হবে। যেমন এখানে এক্স মাইনাস টু ছিল, এটা জিরো হয়েছে, এখানে এক্স মাইনাস টু ছিল, এটা জিরো হয়েছে, এখানে এক্স মাইনাস টু আছে, এখানে জিরো হবে। তাহলে শুধু থাকবে হচ্ছে বিটটা। তাহলে আমরা একটু বিটটা দেখি, এই যে বিটটার বেলায় 2 মাইনাস 3 2 মাইনাস 1, তাহলে এই যে এক্সের মান আমরা টু বসাচ্ছি। সিটটার বেলায় আমি বোঝানোর জন্য একটু লিখে দিচ্ছি, সেটা হচ্ছে যে টু মাইনাস ওয়ান, এই যে টু মাইনাস টু, তার মানে এক্সের মান টু বসালে এই যে এই জায়গাটা জিরো হচ্ছে, এটা জিরো মানে পুরোটাই জিরো। আচ্ছা, তাহলে শুধু থাকে এই অংশটুকু, বি এর যে অংশটুকু আছে, তাহলে বি এর অংশটুকুতে এই টু মাইনাস থ্রি মানে হচ্ছে মাইনাস ওয়ান, টু মাইনাস ওয়ান মানে হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান আর ওয়ান গুণ করলে মাইনাস ওয়ান হয়, মাইনাস ওয়ান দিয়ে ভাগ করলে 16কে ভাগ করলে মাইনাস 16। আচ্ছা, এবার আমরা বসাই দেবো হচ্ছে এক্স সমান থ্রি, এক্স সমান যদি থ্রি হয় তাহলে ছিল হচ্ছে টু এক্স কিউব, এর এক্সের মান থ্রি, তারপরে কিউব। আচ্ছা, এটা জিরো হয়ে যাবে কারণ যেখানে যেখানে এক্স মাইনাস থ্রি আসছে সেখানে সেখানে জিরো, যেখানে এক্স মাইনাস থ্রি ছিল যেখানে যেখানে, এখানে এক্স মাইনাস থ্রি ছিল এটা জিরো হবে, তার মানে এই পুরোটা জিরো। এখানে এক্স মাইনাস থ্রি ছিল এটা জিরো হবে, এইটাতে বিটাতে এক্স মাইনাস থ্রি ছিল এটা জিরো হবে, শুধু এটা থাকবে, এটাতে এক্স মাইনাস থ্রি নেই, এটা থাকবে। এটাতে আসি আমরা দেখি, এই যে 3 মাইনাস 1 3 মাইনাস 2, তাহলে এটা বিয়োগ করলে টু, এটা বিয়োগ করলে ওয়ান, টু ইন্টু ওয়ান মানে টুই হচ্ছে, টু দিয়ে যদি আমরা এটা গুণ ভাগ করি তাহলে 27 হচ্ছে। তাহলে আমরা এবিসি তিনটে মান পাইছি, এর মান হচ্ছে ওয়ান, এই যে এর মান ওয়ান, বির মান মাইনাস 16 এবং সি এর মান হচ্ছে 27। এই তিনটা মান আমরা এক নম্বর সমীকরণে বসাই, এই যে এক নম্বর সমীকরণ ছিল এটাতে বসে দিচ্ছি। তাহলে এখানে টু লিখতে হবে, প্লাস দিয়ে ওয়ান ভাগ, মানে ওয়ানটা হচ্ছে আমাদের এর মান এক্স মাইনাস ওয়ান মাইনাস, এটা মাইনাসটা যে বির সামনে যে মাইনাস 16 ছিল সেই জন্য মাইনাস এক্স মাইনাস টু, এবং সির মান হচ্ছে 27, এই যে সির মান হচ্ছে 27, নিচে হচ্ছে এক্স মাইনাস থ্রি।